গবেষক হওয়ার কথা হয়তো ছিল না। বেহালার এই যুবক ন্যাশনাল মেডিকেলে ভর্তি হন ডাক্তার হবেন বলে। মেধাবী ছাত্র, শুধু পাশ করেন তাই নয়, গোল্ড মেডেলও পান। মেধার স্বীকৃতি খুব তাড়াতাড়ি আসে। হুতে যান কাজ করতে, আর সেখানেই তার দ্বিতীয় জন্ম হল। বেশ কয়েক বছর বিশ্ব স্বাস্থ্য সংস্থার হয়ে এদেশ ও অন্যান্য দেশের কঠিন প্রান্তরে পোলিও রোগের সন্ধানে ঘুরে বেড়ান। জনস্বাস্থ্যে হাতে খড়ি সেই হুয়ের কাছেই। তারপর হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পাড়ি। জনস্বাস্থ্য নিয়ে এবার প্রথাগত পড়াশোনা শুরু। হুয়ের কাজের সময় বুঝতে পারলেন সমস্যার ব্যাপকতা এবং এর সমাধান শুধু প্রশাসনিক নয়, সুলভ প্রতিষেধক তৈরি করা, সুষ্ঠুভাবে তার বিতরণ করা হয়ে দাঁড়ালো তার জীবনের ধ্যান জ্ঞান। বুঝতে পারলেন পোলিওর বিরুদ্ধে যুদ্ধ এখনো সম্পূর্ণভাবে জেতা যায়নি। আফগানিস্তান বা এমন কিছু অঞ্চল আছে যেখানে যুদ্ধ ইত্যাদির জন্য চিকিৎসা করা শক্ত, আর অন্য যে কোনো ভাইরাসের মতো পোলিও ভাইরাসেরও রূপান্তর হয়। ফলে যুদ্ধ শেষ হয় না শত্রু রূপ বদলাতে থাকায়। তার তৈরি পোলিও প্রতিষেধক নানা দেশে এখন প্রায় 200 কোটি লোককে দেওয়া হয়েছে। ভারত এখন পোলিও মুক্ত। যদি না হতো তবে তার বানানো টিকাই নিতে হতো। আমাদের এবারের বছরের বেস্ট প্রতিষেধক তৈরির দুনিয়ায় বিশেষ নাম করা সেই চিকিৎসক, নাম আনন্দ শঙ্কর বন্দ্যোপাধ্যায়।
আনন্দ শঙ্কর বন্দ্যোপাধ্যায়কে মঞ্চে আসতে অনুরোধ করছি। আর তার হাতে সম্মাননা তুলে দেওয়ার জন্য এখানে অনুপম আছেন, অনুপম রায়, আর টোটা রায়চৌধুরী আছেন বোধহয়, আমি দেখতে পাচ্ছি। আপনারা দয়া করে যদি মঞ্চে আসেন। এর সঙ্গে সরাসরি হয়তো আপনার কোনো সম্পর্ক নেই, কিন্তু হাতের কাছে যখন আপনাকে পেয়েছি তখন এই প্রশ্নটা করেই ফেলি। এটা সম্ভবত এই অনুষ্ঠানে যারা এসেছেন তাদের অনেকেরই প্রশ্ন, আমাদের সকলকে কি আবার কোভিডের টিকা নিতে হবে?
এটা কোভিড ভাইরাসকে জিজ্ঞেস করতে হবে। আমাদের টিকা নিতে হয় কি হয় না এটা বেসিক্যালি ভাইরাস ডিটারমিন করে। তো ভাইরাসের গতিবিধি আমরা ট্র্যাক করি, কোভিড কীরকমভাবে বিহেভ করবে, ভালো মানুষের মতো না খারাপ মানুষের মতো, তার উপর ডিপেন্ড করবে আমাদের টিকা লাগবে কি লাগবে না। আমরা
এখন ভালো মানুষই আছে, এখন ভালো মানুষ আছে।
আপাতত চেষ্টা করছি ওকে ভালো করে রাখার।
অনেক ধন্যবাদ আপনাকে। পাওলি, তোমার প্রশ্ন।
হ্যাঁ, সব কৃতি বাঙালিরই মনে একটা বাসনা থাকে যে দেশের হয়ে কিছু একটা করি। ঘটনাচক্রে আপনার যে কাজ, তাতে আমাদের দেশে, ভারতে খুব একটা করার কিছু নেই, কারণ আমাদের দেশ পোলিও নির্মূল হয়ে গিয়েছে। তো আপনি যদি দেশে ফিরে কিছু করতে চান তাহলে কি নিয়ে কাজ করবেন?
অনেক ধন্যবাদ প্রশ্নটার জন্য। একটা কথা বলি, পোলিও মুক্ত কিন্তু পোলিও বিপদ মুক্ত নয়, কেননা এখনো পৃথিবীর কিছু দেশে পোলিও ভাইরাস আছে। আর এই ভাইরাস আমাদের মতো নয়, ভাইরাস কিন্তু বর্ডার মানে না, ধর্ম, পাসপোর্ট স্টেটাস, ভিসা, জাতপাত কিচ্ছু মানে না। শুধুমাত্র জানে যে মানুষটির প্রতিরোধ ক্ষমতা আছে কিনা, টিকা নিয়েছে কি নেয়নি। তো যার ফলে পাউলি এখনও পোলিও নিয়ে আমি চিন্তিত, কেননা ভারতবর্ষেও ফিরে আসতে পারে যদি না সব জায়গা থেকে নির্মূল করা যায়। তবে সেটা হয়ে গেলে আমার ভারতে ফেরার একটা বড় কারণ হতে পারে আমার যে আইডল, মেবি তার সাথে কিছু একটা করার, এবং তার নাম এ.আর. রহমান। আমি গান গাইতে পারি না, মানে আমি গান গাইলে সেটা একটা পাবলিক হেলথ রিস্ক, বাট কোনোভাবে maybe I'll work with him or maybe I'll see him and give him thank you, because I think অনেক মানুষের মতো উনি একজন যিনি আমাদের 90-এর দশকে বড় হওয়াকে ইনফ্লুয়েন্স করেছেন। তো মেবি সেটা আমার একটা অজুহাত হতে পারে।
বাহ, thank you for the answer, অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ Ananda, অনেক ধন্যবাদ, এবং আপনাকে অভিনন্দন অনেক।
আচ্ছা, আপনি তো কাজ করেন সুদূর আমেরিকায়, এখানে বড় হয়েছেন, এখানে লেখাপড়া করেছেন, কখনো মনে হচ্ছে কি যে হয়তো আবার কখনো এখানে ফিরে বা এখানে না ফিরেও কলকাতার জন্য, বাংলার জন্য বিশেষ কিছু কাজের পরিকল্পনা আছে?
দেখুন, মনে প্রাণে আমি এখানেই আছি আমার মনে হয়। কলকাতাতে আপনি যেটা বললেন, আমার জন্ম, বড় হওয়া, এবং আমার মনে হয় কলকাতাতে আমার প্রকৃত অর্থে মানুষ হওয়া, এবং যার ফলে এই শহরের কাছে, এই শহরের মানুষের কাছে আমি ভীষণ রকম ঋণী। তো কোনো সময় সত্যি মনে হয় না যে শহরে নেই। হ্যাঁ, মন খারাপ লাগে। আর কাজের ক্ষেত্রে যদি বলেন, আমি যদিও আমেরিকা থেকে সুদূর সিয়াটেলে থেকে কাজ করি, কিন্তু আমার কাজের ফোকাসটা, কাজের মূল অভিক্ষেপ কিন্তু যেখানে যেখানে পোলিও ভাইরাস আছে বা যেখানে পোলিও ভাইরাস আসতে পারে সেই অঞ্চলগুলো নিয়ে। তারপরে তার থেকে ওয়ার্ল্ডের কোনো অঞ্চলই বিচ্ছিন্ন নয়। তো সেই অর্থে আমি সিয়াটেলে থাকি, কিন্তু কাজ করার যে পরিধি তার মধ্যে কলকাতাও পড়ে।
কলকাতায় আসা হয় মাঝে মাঝে?
নিশ্চয়ই, কলকাতায় বছরে একবার তো আসা হয়ই। আমার পরিবার, আমার বাবা মা, ভাই, বন্ধু বান্ধব সবাই এখানে। আর এছাড়া কাজের সূত্রেও আসি, আমি কিছু কিছু মেডিকেল কলেজে পড়াতে আসি।
আচ্ছা।
আর তো সেটা ভারতবর্ষের নানান জায়গায়, তো সেখানে এলে সেটা আমার কলকাতায় আসারও একটা ছুতো, তো অবশ্যই চলে আসি।